আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। যে ভিডিওটা হলো এই যে গরমের জন্য ঠান্ডা কিন্তু আমি নিয়ে আসছি। হ্যাঁ, অতিরিক্ত গরম, যে গরমের কারণে অনেকগুলো ঠান্ডা নিয়ে আসলাম নগদ টাকা দিয়ে। কিন্তু নগদ টাকা দিয়ে আমি আনি কথা ঠিক, কিন্তু কাস্টমার তো ভাই নগদ টাকা দিয়ে খায় না, শুধু বাকি খায়। বাকি খাইতে খাইতে তো আমাকে একবারে নিঃস্ব করে দিচ্ছে। এখন বলেন কি করতে পারি? এখন ভাবতেছি আর বাকি দিব না, কারণ বাকি খাইয়া কাস্টমার অনেক নষ্ট হয়ে গেছে। কারণ বাকি খায় কেন, নগদ খায় আর কেন, বুঝছেন তো? নগদ টাকা দিয়া আমি আনি, এরা আমার কাছ থেকে বাকি খায়। এ কত মজা করে খা খাই, আবার কয় খাতায় লেখ। এটা কোনো কথা? এই জন্য ভাবছি এই ঈদ উপলক্ষে আর বাকি বেচবো না। সবাই যারা খাবে নগদ খাবে, আর যদি নগদ না খাইতে পারে খাওয়া বন্ধ করে দিবে। তো এখন ইফতারের জন্য কিছু ইয়ে আনছি, এই যে আনছি বলতে মুড়ি আনছি, হুম, তারপরে এখানে স্যালাইন আনছি, তেল। হুম, তো আজকে আয়োজনটা কিন্তু মোটামুটি অনেক ভালোই ছিল। তো অতিরিক্ত গরমের কারণে কিন্তু ঠান্ডাগুলা বেশি আনা হয়েছে। তো যে কথাটা আমি বলতেছি যে ঠান্ডা আনছি গরমের জন্য, তো আমার সাথে আপনারা থাকবেন। এখন যাচ্ছি দোকানের দিকে। তো ঘোড়ার গাড়িতে উঠছি, আমি নিজে উঠছি, এই যে নদী ভাঙতেছে। তো ওই বিষয়টা পরে আপনাদের সাথে তুলে ধরতেছি। তো এখন যে এই যে ঘোড়াটা এই রোদের মাঝে যাচ্ছে মাল নিয়ে, আমি যাচ্ছি। তো এই বিষয়গুলা কিন্তু অনেক কঠিন একটা সময় তুলে ধরেছি যে গুরুস্থানের পাশ দিয়ে যাচ্ছি, পরিবেশটা অনেক সুন্দর। আর রোদের তাপে সব কিছু মরুভূমির মতো হয়ে যাচ্ছে। এই যে যাচ্ছি রাস্তা দিয়ে শুধু বালি উঠতেছে। তো এই যে রাস্তাগুলা বানানো হচ্ছে সড়ক থেকে বাড়ি যাওয়ার জন্য, এই রাস্তাগুলা বানানো হচ্ছে। সব প্রত্যেকটা বাড়ির সামনে এই রাস্তাগুলো তৈরি করা হচ্ছে, ফাঁকা ফাঁকা বাড়ি, সুন্দর পরিবেশ। এই গরুগুলো আছে। এই যে আমি একটা বিষয় দেখাচ্ছি, কুকুরটা শুয়ে আছে একটা শ্যামার মধ্যে, রোদের যন্ত্রণা। তো আমরা মানুষ যেহেতু আরাম বেসে খুঁজি, তো সবাই তো এরকম আরাম খুঁজে, তাই না? তো গ্রামের পরিবেশটা কেমন লাগতেছে সেটাও একটু জানাবেন। আর রাস্তা দিয়ে যাচ্ছি, দুই পাশে ঘরবাড়ি, মধ্যে দিয়ে রাস্তা। এই যে আমি চলে আসছি দোকানের কাছাকাছি। তো দোকানে সামনে কিন্তু অনেকগুলো বালি রাস্তার মধ্যে, প্রচণ্ড তাপ। তো এখন ঘোড়াটা গাড়িটা ঘোরানো হচ্ছে আমার দোকানের সামনে। এখন মালগুলো নিয়ে দোকানের ভিতরে ঢোকানো হচ্ছে। তো পাশে বাড়ি, তো দোকানে ও অতিরিক্ত গরমের কারণে কিন্তু সবাই একটু হিমশিম খাচ্ছে, আমিও ঘেমে যাচ্ছি। এই যে মানুষ আসতেছে গরমে, কিন্তু রোজার দিন দেখে হয়তো একটু অন্যরকম।
না হলে কিন্তু ঠান্ডা মানুষ অতিরিক্ত খায়, খাইতো এখন এই সময়ের মধ্যে, রোজার কারণে খাইতে পারতেছে না। তো আমিও রোজার জন্য ব্যস্ত তেমন একটা প্রস্তুত না। তো বাকি যারা খায় তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা দেখেন কত কষ্ট করে মাল আনতেছি নগদ টাকা দিয়ে, তারপরে আপনারা বাকি খাইয়া খাতায় লেখান, এই কাজটা কিন্তু ঠিক না। তো বাকি খাওয়াটা একবারে বন্ধ করে দেন, কারণ একবেলা কষ্ট করে নগদ টাকা দিয়ে আনে, আপনারা বাকি খাইয়া খাইয়া খাতায় লেখান, আর টাকা চাইতে গেলে জারি দেন। এই কাজটা আপাতত বন্ধ রাখেন। আর আমার ভিডিওটা যেহেতু আপনাদের সামনে যাবে, যদি যায় হয়তো ভালো লাগলে হয়তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর গোড়াটার জন্য দোয়া করবেন যে এই কষ্ট করতেছে গোড়াটা, হ্যাঁ গোড়াটার জন্য দোয়া করবেন যাতে ভবিষ্যতে গোড়া এরকম কষ্ট যাতে না করা লাগে। আল্লাহ হাফেজ।